হে মুসলমান, শাকিব খান তোমাদের আইডল হতে পারে না। শাকিব খান জাহান্নামে যাবে। কি আশ্চর্য হচ্ছ মুসলমান? আশ্চর্য হইও না মুসলমান। কোরআন হাদিস রিসার্চ করলে তুমি এটাই পাবে, শাকিব খান সহ যতজন ছেলে মেয়ে চলচ্চিত্রে অভিনয় করে সবাই জাহান্নামী। জানি না কেউ জান্নাতি আছে কিনা, কারণ সবাই অশ্লীল পোশাক ধারণ করে, অশ্লীলতাকে প্রাধান্য দিয়ে অশ্লীলতাকে প্রমোট করতেছে এই চলচ্চিত্রের মাধ্যমে। তাই শাকিব খান কোনো মুসলমান ছেলের আইডল হতে পারে না। চলচ্চিত্রের কোনো নায়িকা কোনো মুসলমান মেয়ের আইডল হতে পারে না। তাই মুসলমান যদি হয়ে থাকো, শাকিব খান সহ সব ধরনের চলচ্চিত্রের সব ধরনের লোককে বয়কট করো, জাহান্নাম থেকে নিজে বাঁচো। যদি আর শাকিব খান আর কোনো নায়িকা তোমাদের আইডল হয়ে থাকে, তাহলে মনে রেখো তাদের সাথে তোমাদের হাসর হবে, আর তার পরিণাম হবে জাহান্নাম। আল্লাহ হাফেজ।